হ্যালো বন্ধুরা, আজকের আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ক্লাস ডি একটা অ্যাম্প্লিফায়ার। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন tpa3116d2 IC দিয়ে এই অ্যাম্প্লিফায়ারটা বানানো, খুবই পাওয়ারফুল অ্যাম্প্লিফায়ার। এতে আপনারা ডিসি 12 ভোল্ট থেকে 24 ভোল্ট ইনপুট করতে পারবেন এবং এর মধ্যে 50 ইঞ্চ 50 হচ্ছে স্যাটেলাইট স্পিকার এবং 100 ওয়াটের সাবউফার আপনারা রান করাতে পারবেন। বন্ধুরা, এর এখানে সমস্ত রকম ভলিউম নব দেওয়া আছে। এটা হচ্ছে মেন ভলিউম নব, এটা হচ্ছে আপনাদের ট্রাভেল এবং এটাকে ট্রাভেলের স্যাটেলাইট কমানো বাড়ানোর, এবং এটা বেস, আর এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি কমানো বাড়ানোর জন্য। বন্ধুরা, এটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটা অ্যাম্প্লিফায়ার। আজকের আপনাদেরকে দেখাবো যে খুব কম খরচে আপনারা বাড়িতে বসে কিভাবে খুব সহজ উপায়ে এরকম ক্লাস ডি অ্যাম্প্লিফায়ার তৈরি করতে পারবেন। তো আজকের এর কানেক্টিভিটি, কোথায় ইনপুট কোথায় আউটপুট, সেগুলো আমরা সব কিছু দেখাবো। তার আগে আমরা এটাকে খুলে দেখে নেব যে এর মধ্যে আইসি কী আছে। বন্ধুরা, এতে আমি আগেও খুলে দেখেছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার খুলে দেখাচ্ছি যে এতে কি আইসি দেওয়া আছে। tpa3116d2 IC এর মধ্যে থাকার কথা, কারণ এটাই হচ্ছে অরিজিনাল আইসি। তো এর মডেলটা আপনারা দেখে নিতে পারছেন, এখানে লেখা আছে CA3169B, এর হচ্ছে মডেল নাম্বার। আর এর মধ্যে যে আইসিটি লাগানো আছে এটা একটু ভালো করে একটু দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এখানে লেখা আছে tpa3116d2, দেখতে পাচ্ছেন আপনারা tpa3116। তো বন্ধুরা, এটা tpa3116d2 board আছে। আপনারা কিভাবে স্টেপ বাই স্টেপ এটা কানেক্টিভিটি করবেন সেটাও আপনাদের ভিডিওতে দেখাবো। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কোথাও কোনো রকম সমস্যা হলে কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের এখানে ডায়াগ্রামটা সম্পূর্ণভাবে আমরা কানেক্টিভিটি দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এই যে তারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অক্সুলারি মানে AUX input. আর এখানে যেই দুটো তার, এটা হচ্ছে সাবউফারের জন্য আমরা দিয়ে রেখেছি, সাবউফার কানেক্টিভিটির জন্য। এখানে আপনারা চাইলে দু রকমের তার ইউজ করতে পারেন। আমরা যেহেতু কোনো রকম ভুল হবে না বলে আমরা এক একটা করে তার একই কালারে দিয়ে রেখেছি। তো বন্ধুরা, এটা হচ্ছে মেন ইনপুট। এখানে আপনারা 12 থেকে 24 ভোল্ট পর্যন্ত ম্যাক্সিমাম ইনপুট দিতে পারবেন। অ্যাম্পিয়ার আপনাদের পছন্দ মতন দিতে পারেন, 4 অ্যাম্পিয়ার 6 অ্যাম্পিয়ার যা খুশি। আর এখানে আমরা একটা SMPS use করেছি, আমরা এই SMPS দিয়েই কানেকশান দেবো মেন ভোল্টেজ ইনপুট। বন্ধুরা, আমাদের এই ক্লাস ডি অ্যাম্পলিফায়ারটা সম্পূর্ণভাবে আমরা অ্যাসেম্বল করে ফেলেছি। তো এবার আমরা এটাকে লাইন দেব। আমি লাইন দিয়ে দিচ্ছি। তো লাইন দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ব্লু লাইটটা ব্লিঙ্কিং করছে। আর এখানে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাওয়ার সুইচের মধ্যে অক্স আর ব্লুটুথের দুটো এ আছে। আমি এখন সাউন্ডটা বাড়িয়ে দিয়ে আপনাদেরকে শোনাই। এটা হচ্ছে অক্স মুডে আছে, এটা ব্লুটুথ মোড। কানে হেডফোন লাগিয়ে নিন এর পুরো সাউন্ডটা ফিল করার জন্য। তো এবার আমরা এটাকে ব্লুটুথ কানেক্টিভিটি করব।
তো এখানে আমাদের ডিভাইসের নাম চলে এসেছে CA3169B, যেটা আপনাদের মডেলে দেখিয়েছিলাম। বন্ধুরা, এবার আমরা মিউজিকটা স্টার্ট করব। হেডফোনটা কানে লাগিয়ে নিন এর পুরো ফিল পাওয়ার জন্য। আমরা প্রথমে পুরো মাস্টার ভলিউমটা চেক করব, তারপরে এক এক করে স্যাটেলাইট এবং সাবউফারের লাইন আপনাদেরকে শোনাবো। তো বন্ধুরা, এটা ছিল আমাদের টোটাল মাস্টার ভলিউম। এবার শুধু আপনাদেরকে সাব কমিয়ে দিয়ে শুধু টুইটার স্যাটেলাইটের যেই সাউন্ডটা সেটা আপনাদেরকে শোনাবো। এটা ছিল শুধু স্যাটেলাইটের সাউন্ড। এবার শুধু স্যাটেলাইট কমিয়ে দিয়ে আপনাদেরকে সাবউফারের সাউন্ডটা শোনাবো। যে সমস্ত বন্ধুরা হেডফোন ইউজ করেছেন, হেডফোন কানে লাগিয়েছেন, তারাই একমাত্র এর ফিলটা নিতে পেরেছে যে কতটা পাওয়ারফুল এ সাব প্রডিউস করছে। 100 ওয়াটের সাবউফার আউটপুট আছে। বন্ধুরা, এত সুন্দর পাওয়ারফুল সাবউফার এ প্রডিউস করছে, আপনারা হেডফোন লাগালেই এটা ফিল করতে পারতেন।
Down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
আশা করছি বন্ধুরা আপনাদের পুরো ভিডিওটা কমপ্লিট খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবেন। আর কোনো রকম কোথাও যদি কোনো রকম সমস্যা হয় কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন Abhi gadgets tech. তো আজকের জন্য এতটুকু, চলুন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।